হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Moumita's রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। দেখো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, যেটা হচ্ছে দই পটল। দেখো কিভাবে রান্না করব। এখানে পটলগুলোকে দুটো ভাগ করে কেটে নিয়েছি। তারপরে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে কড়াইতে তেল বসিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজার সময় কিছুটা পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর দেখো এদিকে বাটির মধ্যে আমি রেডি করে নেব এক এক করে মশলাগুলো। কিছুটা পরিমাণ আদা, কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হলুদ। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। আর এদিকে নিয়ে নেব পরিমাণ মতো টক দই আর কিছুটা কাজু, কাঁচা লঙ্কা ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো পেস্টটা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। দুটো মশলা রেডি। এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে, পটলগুলোও তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপর দিয়ে দেবো মশলাটা, বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো টক দইয়ের পেস্টটা। মশলাটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টক দইটা। বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ কষাবো। আর লবণটা আমি তখন দিইনি, ওই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিলাম কাস্তুরি মেথি। যদি তোমাদের ঘরে না থাকে তোমরা নাও দিতে পারো, আমার ছিল তাই আমি দিয়ে দিলাম। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পটলগুলো। ভেজে রেখেছিলাম পটলগুলো। পটলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো লাস্টে গরম মশলার গুঁড়ো। দেখো রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। তোমরাও বানিয়ে খাও। রুটি, পরোটা, লুচি, ভাত সব রকম সব কিছু দিয়ে খাওয়া যায়, দারুণ টেস্টি হয়। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরাও বানিয়ে খাও, খুব সুন্দর হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।